আসসালামু আলাইকুম, হকগলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি গামছা গাজী, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সিসি ক্যামেরা ভিডিও সামনে আমি এখানে দোকানে কিছু আইটেমগুলো গোছাচ্ছি। আপনারা জানেন যে প্রতিনিয়ত যে আমার দোকানের ভিডিওগুলো ছেড়ে থাকি, পাশাপাশি আমি যে মিডিয়ায় কাজ করি সেখান থেকে কিছু ভিডিও সংগ্রহ করে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি, বিনোদনমূলক কিছু ভিডিও এবং নতুন কিছু ভিডিও দেখতে পাচ্ছেন যে আমার পাখির কিছু ভিডিও যাচ্ছে। আশা করি আপনারা সবাই মিলে আমার ভিডিওগুলো দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন এবং তাতে আমার খুবই ভালো লাগে এবং আমার ভিডিওগুলো অনেক ভিউ হয় শুধু আপনাদের ভালোবাসা এবং দোয়ার জন্য। আর আপনারা ভালো আমার ভিডিওগুলো দেখেন, তার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত এবং কৃতজ্ঞ, যেহেতু আমার ভিডিওটা আপনারা দেখেন। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা কোম্পানির সাথে কথা বলতেছি, ওর সাথে বরাবরই যে আমার বিল নিয়ে একটা হিসাব নিকাশের একটা থাইকা যায় যে ও প্রতিনিয়ত আমার কত টাকা মাল দিচ্ছে, কত টাকা বিল নিচ্ছে, এটা নিয়ে একটা বরাবরের মনে প্রতিদিনই একটা হিসাব থেকে যায়। সেই হিসাবটা নিয়ে ওর সাথে আমার বিকালে দেখা হয়ে যায়। সেখান থেকে আমি সিসি ক্যামেরা কিছু ফুটেজ আমি সংগ্রহ করি। পাশাপাশি আরও কোনো ভিডিও যদি এখানে ধারণ করা থাকে বা যদি কারেন্ট থাকে তখন আমি ভিডিওগুলো ধারণ করতে পারি। আর এখান থেকেই কিছু শিক্ষণীয়মূলক ভিডিও আমি এখান থেকে ধারণ করি। আর বরাবরের মতো দেখতে থাকেন যে আমার দোকানে যে সব আইটেমগুলো রাখা হয় এবং যে বিল টিল নেওয়া হয় এইসবের নিয়েই আমি কিন্তু কথাবার্তা বলি। তো বরাবরের মতো আমি যেভাবে দেখতেছি যে আপনারা যদি এইভাবে সতর্ক হয়ে দোকানদারি করেন, আশা করি ইনশাল্লাহ দোকানে সফলতা আসবে। তবে যে যেখান থেকে কাজ করেন এবং যে যে কাজটা করেন সবাই নিজের কাজটা সফলতা করার চেষ্টা করবেন। অন্যের কাজে কখনো, অন্যের কথায় কখনো কান দিবেন না, অন্য কি করলো সেটা কখনো দেখবেন না, কিন্তু আমি নিজে কি করলাম সেটাই দেখার চেষ্টা সবসময়। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কিছু আপনাদের কাছে দিতে পারি। আর আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ সামনে আরো নিত্য নতুন ভালো ভালো ভিডিও দিব, যেসব ভিডিও দেখে আপনারা কিছু শিখতে পারেন বা সবাই জানতে পারে, এই ধরনের কিছু ভিডিও দিব। দেখতে পাচ্ছেন যে ওর সাথে আমি দামাদামি করতেছি, দামাদামি নিয়েই ওর সাথে কথাবার্তা হয়। এখানে ও আমার অনেক ধরনের বুঝাচ্ছে, আসলে আমি ওর বুঝে তো আমি বুঝতেছি না, আমার বুঝতে আমার কাছে যে কত টাকার মাল দিল, কত টাকা বিল হলো, কত টাকা আমি দিলাম, কত টাকা বাকি থাকলো, এগুলো আমি একটা হিসাব রাখি। বরাবর সবাই এই ধরনের হিসাবগুলো রাখে, আমিও রাখার চেষ্টা করি। এবং বরাবরই এই ধরনের কাস্টমারের সাথে অনেক ধরনের কথাবার্তা হয়, অনেকের সাথে দুই একটা কথাবার্তা হয়, আবার নিজে নিজে সতর্ক হয়ে যায় যে এই ধরনের কথা বললে কার সাথে কিভাবে কথা বলতে হবে, অনেকের কাছ থেকে জেনে নেই এবং অনেকেরই বুঝায় দিই, অনেকে আমার বুঝায় দেয়, এইভাবেই কথাবার্তা হয়। আপনারাও যদি কখনো এই ধরনের ফ্যাসিলিটিতে পড়ে যান ইনশাল্লাহ সতর্ক থাকবেন। আর দোকানের যে আইটেমগুলো খুব সতর্ক করে করতে হয় এবং যে আইটেমগুলো রাখা হয় খুব ভালোভাবে এগুলো মানে নিতে হয়। তা আমিও চেষ্টা করতেছি আপনাদের দোয়া ইনশাল্লাহ দোকানদারি করার জন্য এবং প্রত্যেকটা আইটেম বুঝে রাখার জন্য এবং সবাইরে ভালো জিনিস দেওয়ার জন্য। আমি Gazi Store এর পক্ষ থেকে আপনাকে সবাইকে জানাইতেছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার জন্য দোয়া করবেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তী ভিডিও আপনারা কি ভিডিও চাচ্ছেন সেই ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর আমাদের নিত্য নতুন সম্পূর্ণ ভিডিও পেতে Gazi Store ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং বেল আইকনটি চেপে দেবেন যেন আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো আপনাদের পাশে পৌঁছে যায় ইনশাল্লাহ। ভালো থাকবেন।